হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। রাজ্যে আবার প্রচুর স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হচ্ছে আয়ুষ প্রকল্পের আন্ডারে। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। তেরোই অক্টোবর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং তিরিশ অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারছো। ন্যূনতম যোগ্যতাতে তোমরা নিযুক্ত হতে পারবে। তার জন্য তোমাদেরকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ভালো মানের স্যালারিও রয়েছে। বয়স সীমা এখানে বলা হয়েছে একুশ থেকে চল্লিশের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। কোনো কোনো পোস্টের ক্ষেত্রে আবার আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলেই আবেদনটি করে ফেলতে পারবে। একসঙ্গে একাধিক পদ রয়েছে যেখানে নিয়োগ করানো হচ্ছে। Nurse, social worker, rehabilitation worker, yoga professional, AYUSH doctor homeopathic, AYUSH doctor Ayurveda, dental technician, dental hygienist, staff nurse, psychiatric nurse, অসংখ্য কিন্তু পদ রয়েছে। তোমরা জিএনএম, এএনএম করা থাকলে এখানে আবেদনটি করে ফেলতে পারবে। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস পেতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা কিনা চ্যানেলে নতুন রয়েছে, চাকরি রিলেটেড জব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নোটিফিকেশন অল অপশনটি অন করে দেবে। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি। এখানে এনএইচএম এবং আয়ুষ প্রকল্পের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হচ্ছে এখানে তেরোই অক্টোবর থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন করতে করতে পারবে। এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইট থেকেই তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো চলো প্রথমে যে পোস্ট নিয়ে আলোচনা করব সেটি হলো মাল্টিপারপাস ওয়ার্কার আয়ুর্বেদা। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি থাকতে হচ্ছে, তোমাদেরকে গ্র্যাজুয়েট থাকতে হচ্ছে এনি ডিসিপ্লিন, তুমি যে কোনো শাখা থেকে তোমাকে গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং এক বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে কম্পিউটারের ওপরে। তাহলে তোমরা এখানে আবেদনটি করতে পারছো। তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তো মাল্টিপারপাস ওয়ার্কার আয়ুর্বেদাতে আবেদন করতে গেলে তোমাদেরকে গ্র্যাজুয়েট থাকতে হচ্ছে এবং তার সঙ্গে এক বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হচ্ছে কম্পিউটারের, M S Office, M S Word, M S PowerPoint, M S Excel এই সম্পর্কে তোমাদের জ্ঞান থাকতে হবে। মাসিক বেতন কিন্তু পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। বয়স সীমা বলা হয়েছে এখানে একুশ বছর থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এই যে উনিশশো পঁচাশি থেকে দু হাজার চারের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, তাহলে এই মাল্টিপারপাস ওয়ার্কার আয়ুর্বেদাতে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে সাইকিয়াট্রিক নার্স যে পদ রয়েছে, এখানে আবেদন করতে গেলে তোমাদেরকে সাইকিয়াট্রিক নার্সের ওপরে এখানে তোমাদের বিএসসি করা থাকতে হবে সাইকিয়াট্রিক নার্সিং এর ওপরে, অথবা যদি তোমরা এমএসসি করা থাকে বা ডিপিএন করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে পশ্চিমবঙ্গের, তাহলে এখানে আবেদনের যোগ্য। পঁচিশ হাজার টাকা করে পার মান্থ দিতে হবে।
দেওয়া হবে। আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আগেই বলেছি যে কোনো কোনো পোস্টের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স, আবার কোনো কোনো পোস্টের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলেই তোমরা আবেদন করতে পারবে। সেই রকমই এই সাইকিয়াট্রিক নার্স যে রয়েছে, এখানে আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকলে তোমরা এই সাইকিয়াট্রিক নার্সিং নার্সে আবেদনটি করতে পারবে। তার সঙ্গে তোমাদেরকে এমএসসি করা থাকতে হবে অথবা বিএসসি বা ডিপিএন করা থাকতে হবে সাইকিয়াট্রিক নার্সিং এর উপরে। এখানে যে পদটি রয়েছে staff nurse N U H M এর আন্ডারে, তোমাদেরকে জিএনএম করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে, যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদেরকে বাংলা ভাষাতে লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। Candidate should be able to read, write and speak in Bengali. তোমাদের এখানে মাসিক বেতন হিসেবে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। বয়স সীমা এখানে বলা হয়েছে not more than forty years. তো এখানে আপার এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর, লোয়ার এজ লিমিট যেহেতু বলা নেই, তোমরা আঠেরো বছর হয়ে গেলেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। অর্থাৎ আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকে এবং তোমরা জিএনএম কোর্স যদি কমপ্লিট করা থাকে, তোমাদের বাংলা ভাষা জানো, তাহলে তোমরা এই স্টাফ নার্স পদে আবেদনটি করে ফেলতে পারবে। এখানে যে রয়েছে staff nurse R B S K D E I C, তো এখানেও তোমাদেরকে জিএনএম কমপ্লিট করা থাকতে হবে যে কোনো ইন্ডিয়ান ইনস্টিটিউশন থেকে এবং তোমাদের বাংলা ভাষা বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে, তাহলে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে পঁচিশ হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে। আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকলেই হবে। ডেন্টাল টেকনিশিয়ান যে পোস্ট রয়েছে, এখানে তোমাদেরকে ডিপ্লোমা করা থাকতে হবে ডেন্টাল টেকনোলজির ওপরে যে কোনো ইনস্টিটিউশন থেকে এবং এক বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমার থাকতে হবে সেম ক্যাপাসিটিতে, তাহলে এই ডেন্টাল টেকনিশিয়ান পদে আবেদনটি করতে পারছো। বাইশ হাজার টাকা করে পার মান্থ কিন্তু এখানে স্যালারি রয়েছে। বয়স সীমা বলা রয়েছে not less than eighteen years are not more than forty years. তো আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলে আবেদনটি করতে পারছো এই ডেন্টাল টেকনিশিয়ান পদে। এখানে যে পোস্ট রয়েছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট, এখানে তোমাদেরকে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে অডিওলজিস্ট এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির ওপরে, অথবা বিএসসি করা থাকতে হবে যে কোনো আর সিআই রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে, তাহলে এই পদে আবেদনটি করতে পারছো। পঁচিশ হাজার টাকা করে স্যালারি এবং আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলেই হবে। এই যে পোস্ট রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এখানে তোমাদেরকে কিন্তু ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপির ওপরে, দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এই মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কারে আবেদন করতে পারছো। আঠেরো হাজার টাকা করে পার মান্থ এখানে বেতন। একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলেই কিন্তু আবেদনটি করে ফেলতে পারছো। আরও কিন্তু অনেকগুলোই পদ রয়েছে, yoga professional, pharmacist, AYUSH doctor, Ayurveda, আর অন্যান্য পদ রয়েছে। তোমরা কিন্তু নোটিশটি ভালোভাবে দেখে নেবে, যে যেই পদের জন্য উপযুক্ত বলে মনে করবে সেখানে আবেদনটি করে ফেলতে পারবে। নোটিশটি তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া সরাসরি লিঙ্ক পেতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তোমাদেরকে কিন্তু এখানে ভালোভাবে ফটো সিগনেচার আপলোড করতে বলা হয়েছে, যে ফটোগ্রাফ সিগনেচার তোমরা জেপিইজি ফরম্যাটে আপলোড করবে কুড়ি থেকে তিরিশ কেবির মধ্যে। তোমাদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তবে তোমরা এখানে আবেদনটি করতে পারছো। এখানে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একশো টাকা এবং যারা রিজার্ভড ক্যাটাগরি রয়েছে তাদের জন্য পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হচ্ছে। এখানে কিন্তু not refundable application fees জমা করতে হবে। এখানে আপার এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা রিজার্ভড ক্যাটাগরির ক্যান্ডিডেট থাকবে তাদের ক্ষেত্রে আপার এজ রিল্যাক্সেশন তারা পেয়ে যাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এখানে সিলেকশন কমিটি যেই ডিসিশনটি নেবে সেটি ফাইনাল হিসেবে গণ্য হবে। পরবর্তীতে তোমাদের যে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট বা ইন্টারভিউ নেওয়া হবে সেগুলোর জন্য কিন্তু কোনো রকম টিএ বা ডিএ প্রদান করা হবে না। ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে তোমাদের তখন। তো এখানে ভালোভাবে দিয়ে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে তেরোই অক্টোবর থেকে, রেজিস্ট্রেশন স্টার্ট কিন্তু সেই দিনই হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন কিন্তু এন্ড হবে তিরিশ অক্টোবর। তো রেজিস্ট্রেশন এন্ড হবে উনতিরিশ অক্টোবর থেকে, অর্থাৎ উনতিরিশ অক্টোবর পর্যন্ত তোমরা রেজিস্ট্রেশন এবং পেমেন্ট করতে পারবে। তিরিশ অক্টোবর পর্যন্ত অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, দক্ষিণ দিনাজপুর থেকে। এখানে তোমরা ডেটটি দেখতে পাচ্ছ নয় অক্টোবর কিন্তু পাবলিশড হয়ে এসেছে, মেমো নম্বরও তোমরা দেখতে পাবে। এখানে তেরোই অক্টোবর থেকে তোমরা আবেদনটি করতে পারছো। তো একসঙ্গে অনেকগুলো পদের কিন্তু নিয়োগের সুযোগ পাচ্ছ, অনেকগুলো একসঙ্গে অনেকগুলো পদে নিযুক্তর অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু দক্ষিণ দিনাজপুর থেকে পাবলিশ করা হয়েছে। তো তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদনটি করতে পারবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।